অতীতে আমাদের সঙ্গে যা হয়েছে সব মাপ করে দিয়েছি, বললেন জামায়াত আমির। সব রেকর্ড ভেঙে স্বর্ণের ভরি ২,৭০,০০০ ছুঁই ছুঁই। নির্বাচন ঘিরে চার জেলায় বাড়তি নজর পুলিশের। এনটিআরসিএ এর সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির ফল প্রকাশ। চূড়ামনকাটি ইউনিয়নে নির্বাচনী প্রচারণায় ব্যস্ত সময় পার করছেন অমিত। ক্যারিয়ারের শীর্ষে থেকেও প্লেব্যাক ছাড়লেন অরিজিৎ, ভক্তদের মধ্যে মিশ্র প্রতিক্রিয়া। ভারতে বিমান বিধ্বস্ত হয়ে মহারাষ্ট্রের উপমুখ্যমন্ত্রী সহ নিহত ৬। দর্শক শুনছিলেন দিনের খবরের প্রধান প্রধান শিরোনাম, এবার বিস্তারিত। তার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং সব খবর পেতে ফেসবুক পেজ ফলো করে রাখার পাশাপাশি ওয়েবসাইট ভিজিট করুন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, অতীতে আমাদের সঙ্গে যা যা হয়েছে আমরা তা দলের পক্ষ থেকে মাফ করে দিয়েছি, আমরা আমাদের কথা রেখেছি। মঙ্গলবার রাতে দক্ষিণ পশ্চিমাঞ্চলের নির্বাচনী প্রচারণা শেষে ঢাকায় ফেরার পথে গোপালগঞ্জের মুকসুদপুর বাসস্ট্যান্ডের এক পথসভায় তিনি কথা বলেন। এই পথসভাকে কেন্দ্র করে সন্ধ্যা থেকেই মুকসুদপুর কলেজ মোড় ও বাসস্ট্যান্ড এলাকায় জামায়াতের বিভিন্ন ইউনিটের নেতাকর্মীরা মিছিল নিয়ে জড়ো হন। সমাবেশে জামায়াত আমির বৈষম্যহীন ও সহিংসতামুক্ত বাংলাদেশের প্রত্যয় ব্যক্ত করেন। তিনি বলেন, আগামীর প্রজন্মের জন্য পারস্পরিক হিংসামুক্ত ঐক্যের বাংলাদেশ গড়তে আমরা দৃঢ় প্রতিজ্ঞ। জালিমকে কারো দিকে হাত বাড়াতে দেব না। দেশের বাজারে আবারও স্বর্ণের দাম বাড়িয়েছে জুয়েলার্স অ্যাসোসিয়েশন। এবার ভরিতে ৭,৩৪৮ টাকা বাড়িয়ে ২২ ক্যারেটের এক ভরি স্বর্ণের দাম ২,৬৯,৭৮৮ টাকা নির্ধারণ করেছে সংগঠনটি, যা দেশের ইতিহাসে মূল্যবান এই ধাতুর সর্বোচ্চ দাম। আজ সকাল ১০টা ১৫ মিনিট থেকেই নতুন এই দাম কার্যকর হয়েছে। বাজুসের বিজ্ঞপ্তিতে বলা হয়, স্থানীয় বাজারে তেজাবি স্বর্ণের মূল্য বেড়েছে, ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২১ ক্যারেটের প্রতি ভরি ২,৫৭,৪৮৩ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ২,২০,৭৪১ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি স্বর্ণের দাম ১,৮১,৭২৫ টাকা নির্ধারণ করা হয়েছে। স্বর্ণের দাম বাড়ানো হলেও দেশের বাজারে অপরিবর্তিত রয়েছে রূপার দাম। ২২ ক্যারেটের এক ভরি রূপা বিক্রি হচ্ছে ৭,৭৫৭ টাকায়, যা দেশের ইতিহাসে রূপার সর্বোচ্চ দাম। এছাড়াও ২১ ক্যারেটের প্রতি ভরি ৭,৪০৭ টাকা, ১৮ ক্যারেটের প্রতি ভরি ৬,৩৫৭ টাকা এবং সনাতন পদ্ধতির প্রতি ভরি রূপা বেচাকেনা হচ্ছে ৪,৭৮২ টাকায়।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে গোপালগঞ্জ সহ ৪ জেলায় পুলিশের নজরদারি জোরদার করা হয়েছে। ভোটের আগে ও ভোটের দিন নাশকতা, সহিংসতা এবং ভোটারদের মধ্যে আতঙ্ক সৃষ্টির আশঙ্কায় এইসব এলাকাকে বিশেষ গুরুত্বপূর্ণ হিসেবে চিহ্নিত করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। পুলিশ সদর দপ্তর সূত্রের বরাত দিয়ে কয়েকটি জাতীয় গণমাধ্যম জানাচ্ছে, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর ও ফরিদপুর জেলায় অতীতের রাজনৈতিক সহিংসতার ঘটনা এবং গোয়েন্দা তথ্য বিশ্লেষণ করে ভিন্ন ধরনের নিরাপত্তা পরিকল্পনা নেওয়া হয়েছে। এক্ষেত্রে গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকারের পতনের পর ২০২৪ সালে গোপালগঞ্জে সেনাবাহিনীর ওপর হামলা এবং পরে গত বছরের জুলাইয়ে এনসিপির সমাবেশ ঘিরে হামলা, সংঘর্ষ ও সহিংসতার ঘটনাকে বিশেষভাবে বিবেচনায় নেওয়া হয়েছে। এই ৪ জেলায় ভোটারদের কেন্দ্রে আসা ঠেকাতে নানাভাবে ভয়ভীতি দেখানোর আশঙ্কা রয়েছে বলে গোয়েন্দা প্রতিবেদনে এসেছে। এই কারণে নির্দিষ্ট এই জেলাগুলোর অধিক ঝুঁকিপূর্ণ কেন্দ্রের আশেপাশে বহিরাগতদের চলাচল, রাজনৈতিক কর্মীদের তৎপরতা এবং সন্দেহজনক গতিবিধির ওপর বিশেষ নজরদারি চালানো হচ্ছে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্য পদে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগে সপ্তম নিয়োগ সুপারিশের ফল প্রকাশ করা হয়েছে। আজ এনটিআরসিএ এই ফলাফল প্রকাশ করে বলে এক প্রেস বিজ্ঞপ্তিতে জানানো হয়। সকালে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগের সভাকক্ষে আনুষ্ঠানিকভাবে এই সুপারিশ প্রকাশ করে। সপ্তম বিশেষ নিয়োগের মাধ্যমে ১১,৭১৩ জনকে নিয়োগ সুপারিশ করা হয়। সুপারিশ সংক্রান্ত বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, গত ৪ জানুয়ারি প্রকাশিত সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তির আওতায় নিবন্ধনধারী প্রার্থীদের আবেদনের প্রেক্ষিতে প্রার্থীদের মেধাক্রম, পছন্দক্রম ও প্রতিষ্ঠানের চাহিদার ভিত্তিতে বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে এমপিওভুক্ত শূন্য পদে প্রথম প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগ সুপারিশের করা হয়েছে। নিয়োগ সুপারিশকৃত প্রার্থীদের ফলাফল এনটিআরসিএ এর ওয়েবসাইটের সপ্তম নিয়োগ সুপারিশ বিজ্ঞপ্তি সেবা বক্সে পাওয়া যাবে। নির্বাচিত প্রার্থীরা স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করে ফলাফল দেখতে পারবেন। একইভাবে প্রতিষ্ঠান প্রধানগণ তাদের স্ব স্ব ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে তার প্রতিষ্ঠানে নির্বাচিত প্রার্থীগণের তথ্য দেখতে পাবেন। jessore ৩ সদর আসনে বিএনপির মনোনীত ধানের শীষের প্রার্থী অনিন্দ্য ইসলাম অমিত বলেছেন, রাজনীতি মানে শুধু ক্ষমতায় যাওয়া নয়, রাজনীতি মানে মানুষের সেবক হয়ে পাশে থাকা। আজ সকালে নির্বাচনী প্রচারণার শুরুতে চূড়ামনকাঠি ইউনিয়নের খিতিবদিয়ায় পথসভায় তিনি এসব কথা বলেন। ভোটারদের সহযোগিতা পেলে আরও উন্নয়নের ধারা ফিরিয়ে আনার এবং রাজনৈতিক বিভাজন নয়, সম্প্রীতির রাজনীতি গড়ার অঙ্গীকার করেন তিনি। পথসভায় আরও বক্তব্য দেন সদর উপজেলা মহিলা দলের সিনিয়র সহ সভাপতি সেলেনা পারভিন শেলি। ইউনিয়নের প্রয়াতদের আত্মার মাগফেরাত কামনায় দোয়া ও মোনাজাতও করা হয়।
ভারতীয় সঙ্গীত জগতের সবচেয়ে জনপ্রিয় কণ্ঠগুলোর একটি অরিজিৎ সিং। আর সেই কণ্ঠ থেকেই এলো এক চমকে দেওয়া ঘোষণা। ক্যারিয়ারের মধ্য গগনে দাঁড়িয়ে তিনি জানালেন আর সিনেমায় প্লেব্যাক গাইবেন না। ভক্তদের প্রশ্ন ছিল একটাই, কেন এমন সিদ্ধান্ত? অবশেষে নিজেই কারণ জানালেন অরিজিৎ। তিনি বলেন, তিনি খুব দ্রুত আগ্রহ হারিয়ে ফেলেন, তাই বারবার নিজের সঙ্গীতের ধরন বদলাতে চান, কিন্তু প্লেব্যাকের নির্দিষ্ট কাঠামোর মধ্যে সেটা সম্ভব হচ্ছিল না। তার ভাষায়, আমি ক্লান্ত হয়ে পড়েছি, নিজেকে নতুনভাবে খুঁজে পেতেই ভিন্ন ধরনের সঙ্গীত অন্বেষণ করা প্রয়োজন। শুধু তাই নয়, নতুন শিল্পীদের জন্য জায়গা করে দিতেও চান তিনি। অরিজিৎ মনে করেন, সঙ্গীত এগিয়ে যায় নতুন কণ্ঠ আর নতুন ভাবনার মাধ্যমে। তবে একটা বিষয় পরিষ্কার করেছেন তিনি, তা হলো তিনি গান ছেড়ে দিচ্ছেন না, শুধু প্লেব্যাক থেকে বিদায় নিচ্ছেন। সামনে তিনি স্বাধীনভাবে গান তৈরি করবেন, শিখবেন আর নিজের মতো করে সঙ্গীত চর্চা চালিয়ে যাবেন। ভারতের মহারাষ্ট্র রাজ্যের উপমুখ্যমন্ত্রী ও ন্যাশনালিস্ট কংগ্রেস পার্টি এনসিপি প্রধান অজিত পাওয়ার বিমান দুর্ঘটনায় নিহত হয়েছেন। আজ সকালে তাকে বহনকারী বিমানটি জরুরি অবতরণের চেষ্টার সময় বারামতি বিমানবন্দরে বিধ্বস্ত হয়। এ সময় সঙ্গে থাকা আরও ৫ জন নিহত হন বলে খবর পাওয়া গেছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, আজ সকাল ৯টার দিকে এই দুর্ঘটনা হয়। এর প্রায় ১ ঘন্টা আগে বিমানটি মুম্বাই থেকে উড্ডয়ন করেছিল। নিহতদের মধ্যে রয়েছেন বিমানের পাইলট ও অজিত পাওয়ারের নিরাপত্তা কর্মীরা। বিমানটিতে ওই ৬ জনই ছিলেন বলে জানা গেছে। আজ অজিত পাওয়ারের বারামতিতে ৪টি গুরুত্বপূর্ণ জনসভায় যোগ দেওয়ার কথা ছিল। দর্শক, এই ছিল দুপুরের আয়োজন। রাতের খবর দেখার আমন্ত্রণ রইল এবং সেই সঙ্গে এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।